এই ছোট্ট জীবনটার মধ্যে কত কিছু জীবনে করলাম, কত জায়গায় গেলাম, কত কাজ কাম করলাম, এটি হিসাবের বাইরে। এখন সব কিছু শেষ করে আইছি বিদেশ, যেই জায়গায় আমার সমবয়সী ওরা বিদেশ শেষ কইরা বাড়িঘর সব কিছু কইরা দোকানপাট কইরা টাকা পয়সা পুঁজিবাদ্দা কইরা হেরা বিদেশ থেকে বাইতে গেছে গা। আর আমি আইছি হগলে আইছি বিদেশ, বুঝছেন? এক বছর হইছে আইছি। তো আমার যে সমপাটি, আমার ভাই বেড়াদার সমপাটি যারা আছে, হেরা এক একজনে দশ বছর, বারো বছর, আট বছর, ছয় বছর এরকম হয়ে গেছে গা। মোটামুটি আল্লাহ দিছে হ্যাঁ করে ভালো টাকা পয়সা কামাইছে, ঘর বাড়ি করছে, ওরা প্রতিষ্ঠিত। আর আমি আইছি মাত্র বিদেশ, কপালও কি আছে আল্লাহ জানে। এমন একটা কোম্পানির মধ্যে আয়া পড়ছি। তারপর যেই বেতন নিয়ে আইছি সাতশো রিয়াল বেতন, সাতশো রিয়াল বেতনে কিনু ওই অনে এন যদি আমি বালামন্দ খাইতাম যাই তাইলে আমার জায়গা তিনশো সাড়ে তিনশো এরকম জায়গা খাউনের হই। পরে তো টুকটাক এই এমনে হেমনে খরচ মরচ আছে না, এভাবে কি আর জীবন জীবন চলবো বুঝি না কেমনে কি করবো যে। এই যে মরুভূমির বুক দিয়া ঘুরতাছি, এটা হইতাছে আমি এক জায়গায় কামও যাই আর কি, মাজরার মধ্যে যাই। তো যেদিন আমার মাদ্রাসা বন্ধ থাকে এই দিন এটা মাজরাটা হইতাছে যে আমার মুদিরের, আমি যে মাদ্রাসায় কাজ করি ওই মুদিরের মাজরা। তো ওইখানে আমি যাই, যেদিন মাদ্রাসা বন্ধ থাকে ওই দিন আমি মাজরার মধ্যে যাই কাজের লাইগা। তো এই যে দেখতাছেন এই সেই রাস্তা, এটা মধ্যে আপনার কোনো গাড়ি ঘোড়া কোনো কিছু চলে না, খুব কম। সৌদি আরবের বহুত রাস্তা আছে যেসব রাস্তার মধ্যে সারাদিনে একটা গাড়ি হয় না, এরকম রাস্তাও আছে। তো এইটা হইতাছে এই রাস্তা, এই রাস্তা দিয়ে আমি যাইতাছি। এটা বড় কথা না, দিনও আপনার সমস্যা নাই, কিন্তু রাত্রে করে এই রাস্তা যাইলে খুব ভয়ঙ্কর, বুঝছেন, বিপদের সম্ভাবনা থাকে একটু বেশি। তো রাত্রে করে আমার অনেক সময় আসতে হয়, কারণ হইতাছে যাইতে যাইতে ওইখান থেকে কাজ করে আইতে আইতে আমার রাইত হয়ে যায় গা। তো এই পর্যন্ত আইসি মনে করেন দেড় বছর হয়ে গেছে, আল্লাহর রহমতে কিছু হয় নাই। দোয়া করবেন সবাই আমার।